আর ওই নবীকেও তালাক দিতে হবে যেই নবী জিন্দা আছে, বুঝেছেন? জিন্দা নবীকেও তালাক।
হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সে বলেছে প্রত্যেক নবীগণ মৃত্যুবরণ করেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছে। এই বক্তা মূর্খ জাহেল।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে মৃত্যু, মরা মানুষ আছে কবরে, জীবিত নেই।
এই জন্য দেখেন এই আহলে হাদিস যারা, এরা এরা গুস্তাখে রাসূল, রাসূলের শানে বেয়াদবি করে। কারণ তারা বলে নবী কবরে মরে পড়ে আছেন, জিন্দা নবীরে তালাক দে। যেই ব্যক্তি জিন্দা নবীরে তালাক দে, যেই ব্যক্তি বলে নবী কবরে মরে পড়ে আছেন, এই ব্যক্তি কখনো সাচ্চা আশিকে রাসূল হতে পারে? দেখেন আমাদের আহলে হাদিস ভাইদের এক শায়েখ আছেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, চিনেন না? বলেন। ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে নবী কবরে জিন্দা না মর্দা, উনি বলছেন নবী কবরে মরা পড়ে আছেন। আর আসতে বলেন। ওনাদের আরেকজন শায়েখ আছেন আকরামুজ্জামান বিন আব্দুস সালাম, আপনারা দেখেছেন রমাদানের আগে উনি শবে বরাতের ডিবেটে আমার সাথে আসছিলেন, তখন তার অবস্থা কেমন হয়েছিল আপনারা দেখেছেন। তো আব্দুস সালাম বিন আব্দুস আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সাহেব বলেছে, ওনাকে প্রশ্ন করা হয়েছে নবী কবরে জিন্দা না মুর্দা, উনি বলেছেন যেই নবী কবরে জিন্দা এই নবীরে তালাক দিলাম। আমি যেই কথাটা আপনাদেরকে বুঝাবো আজকে ভালো করে বুঝবেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে গিয়েছেন। বলেন পৃথিবী থেকে, সবাই বলেন পৃথিবী থেকে চলে গিয়েছেন। আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাকা মাইয়িত ওয়া ইন্নাহুম মাইয়িতুন। নবী, আপনার পূর্বে আমি পৃথিবীতে যত নবী পাঠিয়েছিলাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখনো মৃত্যুবরণ করেননি, তিনি আকাশে জীবিত আছেন, কিয়ামতের আগে পৃথিবীতে আসবেন, এসে ইন্তেকাল করবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাড়া সব নবী মৃত্যুর স্বাদ আস্বাদন করেছেন, আপনাকেও মৃত্যুর স্বাদ আস্বাদন করতে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে গিয়েছেন, কিন্তু আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মৌলিক আকীদা হলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত আল্লাহ পৃথিবীতে যত নবী পাঠিয়েছেন প্রত্যেক নবী কবরে জীবিত। বলেন প্রত্যেক নবী কবরে, ভাই আকীদা ঠিক করার নিয়তে বলেন প্রত্যেক নবী কবরে। দেখেন আমাদের সমাজে এখন আকীদা কেন্দ্রিক ফিতনা চালু হয়ে গিয়েছে। আমাদের কিছু ভাই আত্মপ্রকাশ করেছেন যারা কখনো নিজেদেরকে পরিচয় দেন সালাফি বলে, কখনো নিজেদেরকে পরিচয় দেন আহলে হাদিস বলে, কখনো নিজেদেরকে পরিচয় দেন লামাযহাবি বলে। তাদের সাথে আমাদের মৌলিক যে কয়েকটা আকীদা ইখতিলাফ মতভিন্নতা আছে, আমাদের আহলে হাদিস ভাইদের শায়েখ দেখেন আজকে মানুষ কত ভাবে নবীর সাথে বেয়াদবি করে, আজকে মানুষ কত ভাবে নবীর সাথে গুস্তাখি করে। দেখেন আমাদের আহলে হাদিস ভাইদের এক শায়েখ আছেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, চিনেন না? বলেন। ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে নবী কবরে জিন্দা না মুর্দা, উনি বলছেন নবী কবরে মরা পড়ে আছেন। আর আসতে বলেন। ওনা ওনাদের আরেকজন শায়েখ আছেন আকরামুজ্জামান বিন আব্দুস সালাম, আপনারা দেখেছেন রমাদানের আগে উনি শবে বরাতের ডিবেটে আমার সাথে আসছিলেন, তখন তার অবস্থা কেমন হয়েছিল আপনারা দেখেছেন। তো আব্দুস সালাম বিন আব্দুস আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সাহেব বলেছে, ওনাকে প্রশ্ন করা হয়েছে নবী কবরে জিন্দা না মুর্দা, উনি বলেছেন যেই নবী কবরে জিন্দা এই নবীরে তালাক দিলাম। আর আসতে বলেন। উনি বলেছেন যেই নবী কবরে জিন্দা এই নবীরে তালাক দিলাম। এবার বলুন তো আমাদের নবী কবরে জিন্দা না মুর্দা? এই মুসলমান জুড়ে বলেন, কবরে জিন্দা না মুর্দা? হাত তুলে বলেন, আমাদের নবী কবরে জিন্দা না মুর্দা? আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো নবী কবরে জিন্দা, আমার কথা না। আজ থেকে হাজার বছর আগে ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ছিলেন। ইমাম বাইহাকি রহিমাহুল্লাহ ইন্তেকাল করেছেন চারশো চুয়ান্ন হিজরিতে। আজ থেকে এক হাজার বছর আগে উনি হায়াতুল আম্বিয়া এই নামে কিতাব লিখে প্রমাণ করে দিয়েছেন যে আমাদের নবী কবরে মুর্দা। বলেন, আমাদের নবী কবরে মুর্দা, আমাদের নবী কবরে, জোরে বলেন, আমাদের নবী কবরে। এবার আপনি আমার কাছে প্রশ্ন করতে পারেন, রেজাউল করিম আবরার সাহেব আপনি দাবি করেছেন নবী কবরে জিন্দা, দলিল দেন। দলিল নম্বর এক, মুসনাদে আবু ইয়ালা আল মৌসিলি রাহিমাহুল্লাহ, মুসনাদে আবু ইয়ালা আল মৌসিলিতে ইমাম আবু ইয়ালা আল মৌসিলি রাহিমাহুল্লাহ হাদিস এনেছেন, যে হাদিস কি আমাদের যে সকল শায়েখরা নবীকে জিন্দা, নবীকে তালাক দেন, আমাদের যে সকল শায়েখরা বলেন নবী কবরে মৃত পড়ে আছেন, তারা যাকে হাদিসের ইমাম বানেন শায়েখ নাসিরউদ্দিন আলবানী, তিনি তিনার সিলসিলাতুল আহাদিস সহিহার ভিতর এই হাদিসকে সহিহ বলেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শুনো, আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। আমার হাবিব বলেন, আমার উম্মতেরা শুনো, আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত আল্লাহ পৃথিবীতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ পৃথিবীতে যত রাসূল পাঠিয়েছেন, আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, প্রত্যেক নবী কবরে আহইয়াউন জীবিত কি করতেছেন? ইউসাল্লুন, সবাই নামাজ পড়তেছেন। এবার বলুন তো নবীরা কবরে জীবিত না মৃত? আরে জুড়ে বলেন, নবীরা কবরে জীবিত না মৃত? নবীরা কবরে কি করেন? দলিল নম্বর দুই, সহিহ মুসলিমের হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেরাজের বর্ণনা দিচ্ছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদুল হারাম ইলাল মসজিদিল আকসা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ দুই ভাগে বিভক্ত ছিল। এক ভাগকে বলা হয় ইসরা, মক্কা থেকে নিয়ে বাইতুল মাকদিস পর্যন্ত। আরেক ভাগকে বলা হয় মেরাজ, বাইতুল মাকদিস থেকে সিদরাতুল মুনতাহা পার হয়ে আল্লাহর আরশ পর্যন্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইসরার বর্ণনা দিচ্ছেন। আল্লাহর নবী বলেন, মারারতু লাইলাতান উসরিয়া বি আলা মূসা ইনদাল মারারতু লাইলাতান উসরিয়া বি আলা মূসা ইনদাল কাসীবিল আহমার ওয়া হুয়া ওয়া হুয়া ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফি কবরিহি। আল্লাহর নবী বলেন, মেরাজের রাতে আমি যখন বুরাকে চড়ে বিদ্যুতের গতিতে মক্কা থেকে বাইতুল মাকদিস যাচ্ছিলাম, যাওয়ার পথে আমি আলা মুসা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর ছিল লাল টিলার উপরে, আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কবরের পাশ দিয়ে যাচ্ছিলাম। আমি দেখতে পেলাম ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফি কবরিহি, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে তার কবরে নামাজ পড়তেছে। এবার বলুন তো, কোন মৃত মানুষ কবরে নামাজ পড়তে পারে? আর আসতে বলেন, মৃত মানুষ কবরে নামাজ পড়তে পারে? এবার বলুন তো, নবীরা কবরে কি করেন? জোরে বলেন, জোরে বলেন, নবীরা কবরে কি করেন? তাহলে নবীরা কবরে জীবিত না মৃত? আরেকটা হাদিস শোনাই, এই হাদিস শুনিয়ে ভিন্ন প্রসঙ্গে যাব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো। ইমাম সাখাবী রাহিমাহুল্লাহ কিতাব লিখেছেন আল কাউলুল বাদি' ফি সলাতি ওয়াস সালাম আলাল হাবিব শাফি', সেই কিতাবে হাদিস এনেছেন। ইমাম শামসুদ্দিন আস-সাখাবী রাহিমাহুল্লাহ হাদিস এনেছেন। আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা শোনো, আমার পরে তোমরা যারা পৃথিবীতে আসবে, তোমাদের হৃদয়ে নবীর ইশক মহব্বতে ভরা থাকবে, তোমরা তোমাদের জান থেকে আমার নবীকে বেশি ভালোবাসবে। তোমাদের হৃদয় পৃথিবীতে তোমরা অনেক গুনাহ করতে পারো, অনেক পাপের কাজ করতে পারো, ইসলামের পথ থেকে অনেকটা বিচ্যুত হয়ে যেতে পারো, কিন্তু কোন মুসলমান তার অন্তর থেকে কখনো কখনো নবীর মহব্বতকে সরাতে পারে? আমরা আমাদের নবীকে ভালোবাসি কি বাসি না? এই যে হাত তুলে বলেন, আমরা আমার নবীকে ভালোবাসি কি বাসি না? আমরা আমাদের জানের চেয়ে আমার নবীকে বেশি ভালোবাসি কি বাসি না? আমরা আমাদের সন্তানের চেয়ে আমাদের নবীকে বেশি ভালোবাসি কি বাসি না? আমার নবী বলেন, আমার উম্মতেরা শোনো, তোমরা তো আমাকে পৃথিবীতে দেখবে না, কিন্তু আমার নবীর ইজ্জত আর মহব্বত তোমরা হৃদয় লালন করবে। আমার নবী বলেন, আমার উম্মত চিন্তিত হয় না, আমি পৃথিবী থেকে যাওয়ার পর মান সাল্লা ইনদা কবরি সামিতুহু, আমার যে উম্মাহ নবীর ইশক মহব্বত হৃদয় লালন করে নবীর কবরে দাঁড়িয়ে বলবে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আমার নবী বলেন, আমার কোন উম্মাহ যদি আমার কবরে দাঁড়িয়ে আমাকে সালাম দেয়, সামিতু, আমি নিজের কানে শুনতে পাই। আর আমার উম্মাহ এমন আসবে, টাকা নাই পয়সা নাই, মদিনায় যাইতে পারে নাই, কিন্তু মদিনার নবীকে মহব্বত করে, মদিনার নবীকে ভালোবাসে। নবী বলেন, আমার উম্মাহ চিন্তিত হইও না, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনা মিন উম্মতি আসসালাম। নবী বলেন, আমার উম্মাহ তুমি পেরেশান হয়ো না, আমার উম্মাহ তুমি চিন্তিত হয়ো না। ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ, আল্লাহ রাব্বুল আলামিন একদল ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন। এই একদল ফেরেশতার আর কোনো কাজ নাই, তারা সাইয়াহিনা ফিল আরদ, পৃথিবীতে বিচরণ করে আছেন, পৃথিবীতে বিচরণ করতে থাকেন, পৃথিবীতে বিচরণ করতে থাকেন। তাদের কাজ কি? ইউবাল্লিগুনা মিন উম্মতি আসসালাম, আমার উম্মাহ তুমি বাংলাদেশে থাকি, বাংলাদেশে আছো, বাংলাদেশে তুমি পড়বে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, বাংলাদেশে থেকে তুমি পড়বে আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। নবী বলেন, আমার উম্মতরা শুনো, ফেরেশতারা ইউবাল্লিগুনা মিন উম্মতি আসসালাম, বাংলাদেশ থেকে নিয়ে বাংলাদেশের উম্মতের দুরূদ ও সালামের হাদিয়া নিয়ে নবীর সোনার মদিনার রওজায়ে আকদাসে পৌঁছাই দেন। এজন্য আপনি নবীর মহব্বতে যা করবেন, নবীর মহব্বতে আপনি যখন নারায়ে তাকবীরের স্লোগান তুলবেন, নবীর মহব্বতে যখন আপনি দুরূদ পড়বেন, আপনি পেরেশানি হবেন না, আপনি চিন্তিত হবেন না। আপনি মনে রাখবেন, আপনি যদি নবীর মহব্বতে আপনি যদি বাংলাদেশের মানিকগঞ্জে স্লোগান তুলেন, ফেরেশতারা সেই দুরূদ সালামের হাদিয়া নিয়ে নবীর মদিনায়, সোনার নবীর মদিনায় রওজায়ে আকদাসে পৌঁছাই দেন। এবার বলুন তো, নবী বলেছেন মান সাল্লা ইনদা কবরি সামিতু, আমার কবরে যদি কেউ দুরূদ পড়ে আমি নিজে শুনি। এবার বলেন তো, যিনি নিজের কানে শুনতে পান তিনি জীবিত না মৃত? জোরে বলেন, যিনি নিজের কানে শুনতে পান তিনি জীবিত না মৃত? এজন্য দেখেন এই আহলে হাদিস যারা, এরা শুধু এরা গুস্তাখে রাসূল, রাসূলের শানে বেয়াদবি করে। কারণ তারা বলে নবী কবরে মরে পড়ে আছেন, জিন্দা নবীরে তালাক দে। যেই ব্যক্তি জিন্দা নবীরে তালাক দে, যেই ব্যক্তি বলে নবী কবরে মরে পড়ে আছেন, এই ব্যক্তি কখনো সাচ্চা আশিকে রাসূল হতে পারে? সাচ্চা আশিকে রাসূল হতে পারে?